আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যেই রাস্তাটা দিয়ে হাঁটছি সেটা হচ্ছে শরণখোলাগামী একটি বেড়িবাঁধ দিয়ে মূলত আমি হাঁটছি। এটাকে মেঠো পথও বলা যায়। সো শরণখোলা যাতায়াতকালে আমি কিছু দৃশ্য এবং কিছু সিনারি আমি আপনাদেরকে শো করানোর ট্রাই করছি। সো আজকে আমি যে বিষয়গুলো আমি আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব সেটা হচ্ছে এই মেঠো পথ বা বেড়িবাঁধ দিয়ে আমি যাওয়ার পথেই আমার সামনে যে যে দৃশ্যগুলো আমার সামনে পড়বে সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে বা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। সো দেখতে পাচ্ছেন আসলে এই যে রাস্তাটা বা বেড়িবাঁধটা, এটা কাঁচা রাস্তার তো, ফলে বৃষ্টির কারণে এটা মাঝে মধ্যে আপনার কাদা হয়ে যায়, ফলে হাঁটতে কিছুটা হলেও বিঘ্নতা সৃষ্টি হয়। সো এটা স্বাভাবিক, একেবারে গ্রাম্য পরিবেশে এরকম বেড়িবাঁধে এরকমটা হবে, এটা একটা একদম ভেরি নেচার, ঠিক আছে? তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি আসলে এই সেম রাস্তার ভিডিও আমার চ্যানেল অবশ্য আপনি খুঁজে পাবেন। সো আমি এই জন্য আর খুব বেশি বর্ণনা বা ডিটেলসে ডিসকাশন করব না। তো দেখেন আসলে এই আমার ডান পাশে এবং বাম পাশে যথেষ্ট ভালো কিছু সিনারি আছে যেটা আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু গ্রামের যে বিল আমরা সাধারণত বলে থাকি, আমি একটু সামনের দিকে গিয়ে দেখাচ্ছি। বিল বলতে এটা চাষাবাদের উপযুক্ত যে জমিগুলো, এখানে বিশাল ফসল জমি আছে, বিভিন্ন মানুষ এখানে যার যার সিলেক্টেড যে জায়গাগুলো আছে সেগুলো যার যার মতো করে চাষ করছে। সো এই মুহূর্তে যেটার সিজন চলছে সেটা হচ্ছে হ্যাঁ, ধানের বীজ, ঠিক আছে? সো ধানের বীজ এখন বপন করছে অনেকে, চাষাবাদ করছে অনেকে। ওই যে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু জুম ইন করি সেক্ষেত্রে হয়তো দেখতে পাবেন, ঠিক আছে? সো এটাকে গ্রাম্য পরিভাষায় এটাকে বলা হয় ট্রিলার, যেটার মাধ্যমে জমিনকে চাষাবাদ করে থাকে। সো এটা হচ্ছে আমি আমার ডান পাশকে দেখালাম, অর্থাৎ ফসলি জমির সাইডটাই আমি দেখাচ্ছি। আর আমি বাম পাশের দিকে দৃষ্টিপাত করলে সেটা দেখতে পাবো হচ্ছে সুন্দরবন, যেটা আমাদের বহুল পরিচিত সুন্দরবন, বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি স্থান সুন্দরবন। খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে আমার সামনে বিভিন্ন গাছগাছালি। আমি একটু সামনের দিকে গিয়ে দেখাচ্ছি।
তো এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সামান্য বৃষ্টি হলেই কিন্তু এগুলো কাঁচা হয়ে যায়, ফলে হাঁটতে অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। তো এই কষ্টটা সামান্য আসলে এই গ্রাম্য মানুষ সাধারণত যারা গ্রামে চলাচল করে থাকে, চলাফেরা করে থাকে, তাদের জন্য এই কষ্টগুলো আর কোনো কোনো বিষয়ই নয়। এই জন্য তাদের কাছে খুবই স্বাভাবিক একটি বিষয়। সো আমরা আসলে যারা সবসময় চার দেয়ালে বন্দী, অর্থাৎ শহরাঞ্চলে থেকে অভ্যস্ত, তো তাদের জন্য কিছুটা হলেও বিঘ্নতা বা কষ্টসাধ্যের হয়ে যায়, অনেক বড় একটা বোঝাও হয়ে যায় এই সমস্ত রাস্তা দিয়ে হাঁটা। আর একই সাথে আমরা গ্রামের এই পরিবেশ বা গ্রামের যে আবহাওয়া, এগুলো কিন্তু প্রায় সময় মিস করে থাকি। যারা সবসময় চার দেয়ালে বন্দী থেকে অভ্যস্ত অথবা অফিস আদালতে কাজ করে অভ্যস্ত, সেইগুলো তো আসলে সবসময় চার দেয়ালের মধ্যে হয়ে থাকে, অথবা সর্বোচ্চ এসির মধ্যে থেকে হলেও কাজ করে থাকি। কিন্তু সেই পরিবেশের কাজ করা অথবা চার দেয়ালের মধ্যে বন্দী হয়ে কাজ করার অনুভূতি বা ফিলিংসটা এটার তুলনায় অনেকাংশে আমি কম মনে করি। কারণ হচ্ছে গ্রাম্য পরিবেশ সবসময় অনেক ভালো লাগার সৃষ্টি করে, অনেক ভালো লাগে। সেটা আমি নয়, বরং সবার, অর্থাৎ সর্বজন স্বীকৃত একটি বিষয়। অনেক দিক থেকে একটু সুবিধা কম হলেও গ্রামের পরিবেশটা সবসময় ভালো লাগে, ভালো অনুভূতির সৃষ্টি করে। যাই হোক, আমি সুন্দরবন দেখানোর জন্যই মূলত ই করেছিলাম, অনেকক্ষণ যাবৎ ওয়েট করছিলাম, কিন্তু এই আমার বাম পাশের যে গাছগাছালিগুলো সেগুলো আসলে শেষই হচ্ছে না। আমি দেখি, আমিও হাঁটছি, দেখি কোথায় শেষ হয় এবং সেখান থেকে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আমি সুন্দরবনের ভিডিও কিন্তু এর আগেও দেখিয়েছিলাম, একেবারে সুন্দরবনের গহীনে গিয়েও কিন্তু আমি ভিডিও ধারণ করে আমি আপনাদেরকে দেখিয়েছি। সো সুন্দরবনটাকে দূর থেকে কেমন লাগে সেটাও আমি একটু দেখানোর ট্রাই করছি। আর এই যে রাস্তার ডানেও দেখতে পাচ্ছেন বসতি আছে, ছোট ছোট ঘর আছে যেখানে মানুষের বসবাস। সো এই ঘরগুলো অনেকটা ঝুঁকিপূর্ণ, অনেক সময় যখন বন্যা বন্যার সৃষ্টি হয় তখন কিন্তু এই ঘরগুলো অনেকটা ঝুঁকির মধ্যে থাকে, মানুষগুলো আসলে কষ্টেই থাকে। এটাকে ছোট পুকুর বলা যায়। এই যে, এই যে দেখুন সুন্দরবনটা খুব কাছ থেকে দেখা যায়।
এই যে এই যে সুন্দরবন, এখান থেকেও দেখা যায়। সো রাস্তার আশেপাশে এরকম বহুত বসতিও আছে, মানুষের বসবাস, মানুষ এখানে বসবাস করে থাকে বিভিন্ন সময়। যখন এখানে যেহেতু নদীও খুবই সন্নিকটে, একেবারে কাছে, এখান থেকে প্রায় সময় কিন্তু অনেক সময় জলোচ্ছ্বাস হয়ে থাকে, ফলে মানুষ কিন্তু এই সমস্ত জায়গায় থেকে কিছুটা হলেও অনিশ্চিতভাবেই জীবনযাপন করে। তো যাই হোক, আমি বেশি লেন্দি করব না। আরেকটি বিষয় হচ্ছে, দেখেন এখান থেকে কিন্তু একেবারে সরাসরি গ্রামের যে অরিজিনাল যে ওয়েদারটা, সেটা কিন্তু এক নজরই দেখা যাচ্ছে। একই সাথে বিশাল ফসলি জমি এবং ওয়েদারটাও যথেষ্ট সুন্দর বলবো। সো ভালোই উপভোগ্য আমি মনে করি। তো প্রিয় দর্শক, আমি আর বেশি লেন্দি করব না, যতটুকু দেখানোর ছিল আশা করছি আমি আপনাদেরকে দেখাতে পেরেছি। তারপরও কোন কোন বিষয়গুলো আপনাদের দেখার ইন্টারেস্টেড সেই বিষয়গুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আশা করছি সেগুলো আমি আপনাদেরকে দেখাতে পারবো। সো আমি যখন যেখানেই যাওয়ার চেষ্টা করি সেখান থেকে ভালো কিছু সিনারি অথবা ভালো কিছু দৃশ্য যখনই দেখতে পাই, আশা করি সে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করি এবং দেখাতেও সফল হই। সো ভালো থাকবেন, আমি আর বেশি লেন্দি করছি না। সুস্থ থাকবেন সেই প্রত্যাশাই আমি ভিডিওটি ইতি টানছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।